আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার ব্যাগ দিয়ে আমার জন্য কি পাঠাইলো, কে পাঠাইছে, তো চলুন আপনাদের মাঝে আগে শেয়ার করি কি কি পাঠাইছে, তারপরে বলতেছি কে পাঠাইছে। তো এখানে দিয়ে পাঠাইছে হচ্ছে গাছের দুইটা লেবু, ভেন্ডি, রসুন আর করলা। করলার ভেন্ডিটা হতেছে যায় কিনা। তার এখানে আছে তরমুজ, অর্ধেকটা কেটে দিছে। তো এই বক্সে কি আছে চলুন সেটা দেখি, আগে এটা খুলি। এটাতে শুকারুটি ক্ষীর, খুলতে পারতেছি না। এটাতে হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচু শাক, চাপা শুটকি বাগার, আর হইতেছে ডিম ভুনা। রিস্কার ঝাঁকিতে এরকম হয়ে গেছে হয়তো বানার সময়। তো এগুলি সবগুলি খাবারই পাঠাইছে আমার মা। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমি রান্না করছি আজকে টমেটো চাটনি।
করলা ভাজি, আমডাল আর বেগুনের তরকারি রান্না করছিলাম কালকে, তেলাপিয়া মাছ দিয়ে, ওটা আছে। আল্লাহ হাফেজ।